চ তোর সাথে খেলা হবে।
কি খেলা?
পাইট খেলা।
আচ্ছা ঠিক আছে ভাই, তোর সাথে হারাহারি খেলবো, মজা এক লিটারই।
আচ্ছা চ, তাই হবে।
শালা কি মশা রে,
নে নে নে।
শালা কি মশা রে, শালার বাগানে আসতেই মন দেয় না মশার জ্বালায়।
ঠিকই বলছি ভাই, মশার যুগ চলে আইছে। তাহলে মশার জ্বালা এখানে থাকাই যাচ্ছে না, চল চলে।
এই শালা মশা কত রে।
শালা এই বাগান আলি, এই বাগান তো আরেকবার আমি আর অনেক পাইপ খেলতে যাই, এই যে পানা ভুলে দিছে বুঝছি ভাই মশার জ্বালায়।
আরে বাগানে থাকা যাবে না রে, সবাই চ।
চ বাড়ি চ তাড়াতাড়ি।
ও ভাই দাঁড়া রে, আমরা যাবো, মশাতে কামড়াইছে। ভাই দাঁড়া রে, আমি যাবো, দাঁড়া।
এ ভাই কালকে বাউন্ডারি খেলা যাবো, দুই নামে আবার মোটরসাইকেলটা বার করবো বুঝছি, তেল মেল ভরে যাবো বাউন্ডারি খেলা দেখতে।
তো যাবো? হ্যাঁ যাবো নি।
মেলা দূর থেকে প্লেয়ার আসবে, মেসিরা এরা সব খেলতে আসবে।
আচ্ছা যাবো নি।
50 টাকা টিকিট ভাই।
আচ্ছা নি যাবো নি।
টাকা কালকে কাজ করে টাকা মাকা নিবো না ভাই।
হ্যাঁ
50 ভাই, 50 টাকা টিকিট, হেবি সুন্দর খেলা হবে।
ও ঠিক আছে যাবো নি।
ঠিক আছে
মেলাখনি তো ভাই বসে থাকা এলো, সব বাড়ি যাই।
ঠিক আছে ভাই, কালকে বাউন্ডারি খেলা দেখতে যাবো নি।
আচ্ছা
যেখানে যাই সেখানেই মশার জ্বালা ভাই, সব বাড়ি যাই।
চ।
এ ভাই অনেক দাঁড়া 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 দাঁড়া, কি হলো ভাই?
খুব যাইছি রে,
হুজুরের বাড়ি যাইছি রে।
হুজুরের বাড়ি কেটে যাইছি রে ভাই?
ভাই মশার জ্বালা সহ্য করতে পারছি না, সেই জন্যে হুজুরের বাড়ি যাইছি মশা তাড়িয়ে দোয়া শিখতে।
সে আমাদের একই অবস্থা ভাই, তো সবাই একসাথেই যাই।
ভাই তুই চলে যাস, আমাদের নিবি নি, তিনজন একসাথে যাবো।
তা আমি তো পারিনি, তাহলে ইমন চালা।
সাইকেল জানিস তাহলে আমার সাইকেল
সারা সাইকেল ভালো না, জঙ্গল আমার এখানে।
সবাই সাইকেলটা তোল।
এই সাইকেল চালাতে পারিস তুই? সাইকেল চালাইস না?
ভাই ভাই পাতা ছিল, ভুল বলতে হয়ে গেছে, আর হবে না, ফ্লিপকার্ট পড়ে গেছি।
সাইকেল আমার।
নাম শালা সাইকেল থেকে।
ও ভাই নামতে হবে।
হুজুর সাহেব, ও হুজুর সাহেব, বাড়িতে আছেন নাকি?
এই সময় আবার কেন যাচ্ছে? কেটা গো?
আপনার সাথে একটা কথা আছে।
আইসো এখানে এসে বসে কথা বলি। কি বলছা করলাম?
মশার জ্বালায় টিকতে পারলাম না,
আরে সেই গেল না, কামড়া নিয়ে কামড়ালে আগে ফুলি দিছে।
হ্যাঁ বাগানটা খালি বসাতে একবার অত্যাচার। আরেকবার আমরা পাট খেলছি বাগানে, বুঝতে ভাই, পাট খেলতে খেলতে আল্লাহ পা আমার ফুলি দিতে মশাতে কামড়ি। তাই মশা তাহলে কি কাজ যাচ্ছে, কি করবো?
মশার জ্বালায় বাইরে বাড়াইনি রিজন নাই, বুঝছেন?
মশা তো ঘরেও টিকতে দিছে না।
মশার একটা দোয়া শিখতে আসবো আমরা।
মশা দশ পা।
শোনো বাপ, ইয়া আইয়ুহাল মশা লাতা গুন গুন বুন বুন আনা গাড়ি বুন লারাইতাল মশারি। অর্থ, হে মশা সকল, তোমরা কেউ গুন গুন বুন বুন করো না, আমি খুব গরিব, আমার মশারি কেনার মতো সাধ্য নাই।
তাহলে তোমরা বাগানে যাই ওই দোয়াটা পড়বা, তাহলে তোমাদের গায়ে মশা কি মশার বাপও ফিরতে পারবে না।
কি বললেন হুজুর সাহেব, আমার তো কিছুই মনে নাই। গুনগুন ফুন ফুন ও কি?
লাতা মাতা ও মনে থাকে নাকি? হুজুর ভালো দোয়া শিখে দেন।
হুজুর ওই দোয়াটা তো আমার মনে নাই, ও কি শিখে দিলে? ওই দোয়াটা হলো ভালো দোয়া, ওই সব চাইতে কাজের দোয়া এলো। তা মনে নাই যে আমি কি করবো, তোমাদের মন হালকা কমা।
নাই হুজুর ভালো নাই।
ওই চল চল। ওদের মাথায় তো গেলই না, তো এত গান ছুড়ে পড়ে দিল, তাও শুনতে বুঝতে পারলো না কিছু না। কটা বাজলো? নামাজ পড়ার সময় হয়ে গেছে নাকি? এই শোনো না, কটা বাজলো দেখ তো। আমার কি বলছেন? কটা বাজছে দেখো তো। ওই 12টা 2 বাজে।